আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা পার্টিসিপল সম্পর্কে জানবো। পার্টিসিপল মূলত কি? পার্টিসিপল মূলত অ্যাডজেক্টিভ। তো পার্টিসিপল কয় প্রকার? তিন প্রকার: present participle, past participle, perfect participle. হ্যাঁ, তো আমরা কিভাবে বুঝবো কোনটা কোন পার্টিসিপল? তো প্রেজেন্ট পার্টিসিপল বুঝবো কিভাবে? যখন ভার্বের সাথে আইএনজি অ্যাডজেক্টিভের মতো কাজ করবে তখন এটা প্রেজেন্ট পার্টিসিপল। এই জন্য পার্টিসিপল বা প্রেজেন্ট পার্টিসিপল বলুক, যেটা ভার্বের সাথে আইএনজি যখন কিসের কাজ করে, অ্যাডজেক্টিভের কাজ করে, তখন এটাকে বলা হয় পার্টিসিপল। আর আমরা জানি যেরকম এ রানিং বাস, হ্যাঁ, যেরকম এ রানিং বাস, তাহলে বাসের মাঝখানে যে রানিং, ভার্বের সাথে আইএনজি অ্যাডজেক্টিভের কাজ করছে, এটাই হলো পার্টিসিপল। ভার্বের সাথে আইএনজি ডুইং, কমপ্লিটিং, হ্যাঁ, তো ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করে তখন এটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। আচ্ছা, পাস্ট পার্টিসিপল কি? ভার্বের থার্ড ফর্ম। আমরা যেমন প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম, ভার্বের থার্ড ফর্ম কে আমরা পাস্ট পার্টিসিপল বলি। যেমন go, went, gone, do, did, done, complete, completed, completed. যখন ভার্বের তৃতীয় রূপকেই আমরা পাস্ট পার্টিসিপল হিসেবে জানি। যেমন ধরুন স্পিক, স্পোক, স্পোকেন। তাহলে এই যে নাউন এবং আর্টিকেলের মাঝখানে যে শব্দটা, এই স্পোকেন ক্লাস, এই স্পোকেন শব্দটা এখন কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভ। ভার্বের থার্ড ফর্ম এক প্রকার কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। আর পারফেক্ট পার্টিসিপল কি? যে ভার্বের থার্ড ফর্মের আগে যদি জাস্ট হ্যাভিং শব্দটা যদি আমরা যোগ করি তখন এটাকেই বলা হয় পারফেক্ট পার্টিসিপল। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল হলো ভার্বের সাথে আইএনজি, পাস্ট পার্টিসিপল ভার্বের থার্ড ফর্ম, আর পারফেক্ট পার্টিসিপল হলো থার্ড ফর্মের পূর্বে হ্যাভিং শব্দটা। তো এই ছিল আমাদের পার্টিসিপল সম্পর্কিত আলোচনা। সবার জন্য শুভকামনা। Thanks for watching.